আসসালামু আলাইকুম। অনেক রিলস ভিডিও শেয়ার করেছি, এবার শেয়ার করব আমরা কক্সবাজারে যেয়ে প্রথম দিন কি কি করেছিলাম সেটা। তো প্রথম দিনে আমরা মূলত উঠেছিলাম the wave রিসোর্টে, যেটা সমুদ্রের একেবারে কাছে, মাঝখান দিয়ে জাস্ট হচ্ছে মেরিন ড্রাইভের যেই রোড, সেই রোড গেছে, আর তারপরেই এই যে এটা সমুদ্র। আর এটা হচ্ছে আমরা আছি the wave রিসোর্টের ফ্রন্ট পার্টের যে বারান্দা, সে বারান্দায়। তো প্রথম দিন আমরা হোটেলে চেক ইন করে যে যার মতো রুমে যেয়ে ফ্রেশ হয়ে সরাসরি চলে এসেছিলাম এদের হোটেলের যে হচ্ছে রেস্টুরেন্ট ছিল সেখানে দুপুরে লাঞ্চ করার জন্য। আর এদের হোটেলে কিন্তু ক্যান্টিন, মানে ওদের হচ্ছে নিজস্ব রেস্টুরেন্ট সহ কনফারেন্স হল সহ আরও আরও বেশ কিছু হল রয়েছে, যেগুলোর ভিডিও ফুটেজ আমার নেওয়া হয়নি। তো এই ছিল এদের ক্যান্টিন, এখানে আমরা দুপুরে লাঞ্চ করেছিলাম। আর এদের লাঞ্চ করতে করতেও কিন্তু সমুদ্রের ভিউ নেওয়া যাবে। তো এদের বারান্দা থেকে যদি কেউ হচ্ছে লাঞ্চ করে, যে এখানে বারান্দা থেকে চাইলে আপনারা হচ্ছে সমুদ্র দেখতে দেখতে খাবার খাইতে পারবেন। তো আমরা খাবার খাওয়া শেষ করে চলে আসছিলাম বিচে। আর এটা বিচে যাওয়ার হচ্ছে একটা বাঁশের সিঁড়ির মতো ছিল, বেশ সুন্দর লাগছে আমার কাছে। তো এটা পেরোলেই এই তো এই বিচ। আমাদের টিমের সবাই সামনে যাচ্ছিল আর আমি পেছন থেকে টুকটাক ভিডিও নিচ্ছিলাম। রিসোর্টের মাঝখান দিয়ে জাস্ট একটা রাস্তা গেছে, রাস্তা পার হলেই এই বিচ। আর বিচটা কিন্তু একেবারে নিরিবিলি, মানে মনে হচ্ছিল আমরা কয়েকজনই আছি আর কেউ নাই। আর আমরা ঠিক এমনটাই একটা বিচ চাচ্ছিলাম, আর সেজন্যই আমরা দি ওয়েব রিসোর্টকে হচ্ছে ফার্স্ট দিনে রেখেছিলাম ফার্স্ট চয়েসে, কারণ আমরা চাচ্ছিলাম আমরা যে বিচে থাকবো ওই বিচে আর কেউ থাকবে না। দেখেন বিচে কিন্তু আর কেউ নাই। তো যাই হোক, আমরা নিরিবিলি থাকবো বলেই আর কি এই এরিয়ায় থাকছিলাম এবং এই রিসোর্ট নিয়েছিলাম। তো যাই হোক, এ তো এখানে হুমায়ুসে কিন্তু বেশ লেখালেখি করছে বিচে আসার সাথে সাথে, এ বি সি যত কিছু পাচ্ছে আর কি তত কিছু লিখছে আর বেশ আনন্দ করছে। আর আমাদের টিমের সবাই যে যার মতো এনজয় করছে। আর আমি বিচটা জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, কেউ নেই, পুরা ফাঁকা, মানে একেবারে নিরিবিলি একটা বিচ। মনে হচ্ছিল বিচটা মেবি হচ্ছে আজকে জাস্ট আমাদের জন্যই। তো যাই হোক, এই যেখানে আমি একটু লিখছিলাম দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত লিখছিলাম, যেটার ভিডিও রিলস ভিডিওতে দিয়েছিলাম, এটা অনেকে হয়তো বা দেখেছেন আপনারা। এই তো এই ভিডিও এটা হচ্ছে রিলসে শেয়ার করছিলাম, অনেকে হয়তো বা আপনারা দেখেছেন। তো এই ভিডিও করার পর আমার দেখা দেখি এখানে হুমায়ুসও করবে বায়না ধরেছে, তো ওকে নিয়েও আবার একটা ভিডিও করলাম এখানে ছোট্ট ছোট্ট পা দিয়ে, ও পারছিল না, তারপর যেটাই পারছে ওর সাথে একটা ভিডিও ক্লিপ নিলাম এভাবে। এরপর আমার কিউট বেবিটা এখানে আমার জন্য হার্ট ড্র করছিল, তারপর ওর সাথে আমি আবার একটা এরকম হার্ট ড্র করে দিলাম, তারপর দুজন এভাবে হাত দিয়ে একটু হার্ট বানিয়ে নিলাম।
আসলে ওর বাবার সাথে আমি করছি সেটা দেখে ও করবে বায়না ধরছে। তো এখানে আমরা দুজনে এভাবে একটু করে নিলাম হাত। যেমনটা করতে বলছিলাম তার বিপরীতটা করছিল, মানে ওর হাত ছোট আমার হাত বড়, হচ্ছিল না। তারপরেও যেটাই হচ্ছে ও মানে যেমনটা করতে বলছে আমাকে তেমনটাই করতে হবে। তো যাই হোক, এই তো এরপর ও এখানে খুব দৌড়াদৌড়ি করছিল এবং খুব এনজয় করছিল। এরপর আমি এখানে দুই বাপ বেটিকে একটা খুব সুন্দর করে ভিডিও করে দিলাম সানসেটের সাথে। সানসেট ঠিক ডুবে ডুবে যাচ্ছিল সেই মুহূর্তে ভিডিও করেছিলাম, এটা খুব সুন্দর হয়েছিল তাই না? তারপর আমি এখানে একা একা হাঁটছিলাম, সেটার একটু ভিডিও ক্লিপ নিলাম, একটু ঢং করে করে হাঁটছিলাম। আর এদিকে হুমায়শা তো দৌড় দিয়ে চলে গেছে পানির কাছে, পানি পেয়ে তার তো মাথা ঠিক নেই, খুব মজা করছিল। তার তো পানি দেখে বিন্দু মাত্র ভয় নেই। এর আগের বার যখন এসেছিল তখন খুব ভয় পাইছিল, আর এবার অনেক বড় হয়ে গেছে, মানে একটুও ভয় নেই তার। ওর এই আনন্দের মুহূর্তগুলোই আমি ছোট ছোট করে ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, আর সেগুলোই একসাথে করে এভাবে শেয়ার দিচ্ছি ফেসবুকে, কারণ ও যখন বড় হবে তখন এই ভিডিওগুলো দেখবে আর খুব এনজয় করবে, মজা পাবে। মানে মেমোরি করে রাখার জন্যই আর কি এই ভিডিওগুলো করার আপলোড দেওয়া। তো তার এই মজাগুলো দেখে আমারও খুব বেশি ভালো লাগছিল, কারণ ওর খুশিতে আমার খুশি। খুব বেশি মজা পাইছিল, মানে আসতেই যাচ্ছিল না, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তারপরও তার আসার কোনো নাম নেই। তো খুব বেশি ভালো লাগছিল ওর এই আনন্দগুলো দেখতে। এরপর দুই বাপ বেটি মিলে ঠিক আগের বার এভাবে হচ্ছে পাহাড় বানাইছিল ওরা হচ্ছে বালি দিয়ে, তো এবারেও সেটাই বানানোর ট্রাই করছে, বাট বারবার পানি এসে তাদের পাহাড়কে ভেঙে দিচ্ছিল। তো দুজন মিলে বানাচ্ছিল আর কি। এরপর আমার সাথে পানিতে একটু এভাবে দৌড়াদৌড়ি করলো, এটার রিলস ভিডিও শেয়ার করেছিলাম, অনেকে হয়তো বা দেখেছেন। তো এখানেও একটু আমরা দুই মা বেটি মিলে একটু হচ্ছে ঢং করছিলাম, পানির মাঝখানে ওকে আমি নিয়ে যেতে চাচ্ছিলাম, ও যাবে না। আর তার সাথে তো সানসেট খুব বেশি ভালো লাগছিল, সানসেট সাথে ও এবং আমি এবং তার সাথে সমুদ্রের খুব বড় বড় ঢেউ। এরপর আমাদের মানে আমার আর ওর বাবারও এখানে একটু ঢং মার্কা কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ভাইয়া নিয়ে দিচ্ছিল আমাদের, শুভ ভাইয়া। তো আমরা প্রথম দিনে হোটেলে চেক ইন করার পর বিকালটা, সম্পূর্ণ বিকালটা মূলত এইভাবে সমুদ্রেই কাটিয়েছিলাম, সমুদ্রের সাথেই এনজয় করছিলাম। এরপর সন্ধ্যায় আমরা হচ্ছে রুমে যেয়ে ফ্রেশ হয়ে এ তো বের হয়ে পড়ছি রাস্তায়, মানে জেরিঘাট পার হয়ে আমরা হচ্ছে যাচ্ছিলাম, রাস্তায় ঘোরাঘুরি করছিলাম। জেরিঘাট পার হয়ে আমরা অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম। তারপর আমরা হোটেলে ফিরছি, মানে এটা আমাদের রিসোর্টের রাতের ভিউ। রাতের ভিউ ছিল ঠিক এরকম, মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। মানে মনে হচ্ছিল যে আমরা দেশে নাই, দেশের বাইরে কোথাও কোনো রিসোর্টগুলোতে আছি। খুব সুন্দর লাগছিল পরিপাটি, ক্লিন, অনেক সুন্দর ছিল। এরপর ভাবির ভাইয়া ভাবির অ্যানিভার্সারি ছিল, সজীব ভাইয়া ভাবির অ্যানিভার্সারি ছিল। তো তার জন্য আমি নওগাঁ থেকে কেক নিয়ে গেছিলাম, আমি নিজে বানাই নিয়ে গেছিলাম। এত দূর লং জার্নি করে একটা কেক নিয়ে গেছিলাম যে এই তো এই ছিল সেই কেক। এটার একটু ভিডিও ফুটেজ নিলাম আমাদের রিসোর্টের লাইটের সাথে। তারপর ওদের রুমে যাচ্ছি, ওদেরকে সারপ্রাইজ করবো সেজন্য। ওরা আসলে জানতো না, কেউই জানতো না যে আমি কেক নিয়ে আসছি। তো এই তো হিমেল এখানে রুমে হচ্ছে বেল দিল, দেওয়ার পর ভাইয়া বেরোলো। মানে বুঝতে পারেনি যে ওরা কেক নিয়ে আসবো এত দূর থেকে। ওদের অ্যানিভার্সারি ছিল সেজন্য ছোট্ট করে একটা এক পাউন্ডের কেক অনেক ফ্ল্যাট করে সিম্পল একটা ডেকোরেশন করে নিয়ে গেছিলাম। তো এই তো রুমে ঢোকার পর দেখি বাবু ঘুমিয়ে গেছে, ভাইয়া ভাবি জেগে আছে, অনেক রাত হয়েছিল এই জন্য। তো এখানে হচ্ছে একটু ছোট্ট করে কেকটা কেটে আমরা খাওয়া দাওয়া করে চলে আসছিলাম। ভাইয়া ভাবি মানে বুঝতেই পারেনি যে আমরা কেক নিয়ে যাবো, মানে পুরাই সারপ্রাইজ হয়ে গেছে। আর ওদেরকে সারপ্রাইজ করার জন্য মূলত কেকটি নিয়ে গেছিলাম আমি। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করে যে যার রুমে চলে আসলাম। আর এভাবে আমাদের প্রথম দিন কেটেছিল কক্সবাজারে যেয়ে। দ্বিতীয় দিন কিভাবে কাটাইছিলাম সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই তো এই ছিল আজকের ভিডিও, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।